Pathan जी, Waqf bill लेकर के बहुत चर्चा हो रही है, क्या कहना है?
Waqf bill নিয়ে প্রশ্ন করায় নীরব দর্শকের ভূমিকা পালন করলেন বহরমপুরের সাংসদ Yusuf Pathan। বর্তমানে ওয়াকফ বিলের বিরোধিতায় তোলপাড় দেশ, আলোচনার এক কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে ভারতবর্ষে ওয়াকফ বিল। ওয়াকফ বিলের বিরোধিতায় ইতিমধ্যে বিভিন্ন সংগঠন পথে নেমেছে, এর প্রতিবাদে আন্দোলন জোরালো হচ্ছে। ঠিক সেই মুহূর্তে বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে ওয়াকফ বিল নিয়ে প্রশ্ন করায় তিনি উত্তর তো দিলেন না, উল্টো নীরব দর্শকের ভূমিকা পালন করে এড়িয়ে গেলেন।
पठान जी, Waqf bill लेकर के बहुत चर्चा हो रही है, क्या कहना है? पठान जी, Waqf bill लेकर के बहुत चर्चा हो रही है, क्या कहना है?
Modi সরকারের ওয়াকফ বিলের বিরোধিতায় ইতিমধ্যে সোচ্চার হয়েছে ভারতবর্ষের বিভিন্ন muslim সংগঠন থেকে বিভিন্ন রাজনৈতিক ছোট ছোট দলগুলো। ইতিমধ্যে তাদের অভিযোগ যে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের নিজস্ব সম্পত্তি, সেই সম্পত্তিতে হস্তক্ষেপ করতে চাইছে Modi সরকার। আরও কেউ কেউ বিস্ফোরক অভিযোগ করে বিভিন্ন muslim ব্যক্তিত্ব বলছেন ওয়াকফ সম্পত্তি মুসলমানদের সম্পত্তি, আর সেই সম্পত্তি কেড়ে নিতে চাইছে Modi সরকার। আর সে নিয়ে ইতিমধ্যেই সোচ্চার হয়েছেন বিভিন্ন muslim সংগঠন, বিভিন্ন muslim ব্যক্তিত্ব। আর ঠিক সেই মুহূর্তে প্রশ্ন উঠেছে বিরোধী দলের রাজনৈতিক নেতৃত্ব, সাংসদ, বিধায়কদের ভূমিকা নিয়ে, কারণ তাদের নীরবতা নিয়ে তারা সোচ্চার হতে দেখা যায়নি এখন পর্যন্ত তাদেরকে। প্রশ্ন উঠছে, যেই মুহূর্তে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির বিরোধিতায় বিভিন্ন সংগঠন নেমেছে, বিরোধী দলগুলো চুপ কেন? ঠিক সেই মুহূর্তে Murshidabad Global Times প্রশ্ন রেখেছিল বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে, তিনিও নীরব দর্শকের ভূমিকা পালন করলেন। আরও প্রশ্ন উঠছে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, অন্তত বিভিন্ন রাজনৈতিক দলে থাকা বড় বড় muslim ব্যক্তিত্ব যারা রয়েছেন, সাংসদ রয়েছেন, বিধায়ক রয়েছেন, তারাও কে নিয়ে এই নিয়ে সোচ্চার হচ্ছেন না। বর্তমানে ওয়াকফ বিলের বিরোধিতায় নেমেছেন সাধারণ মানুষও, যারা ইতিমধ্যেই যে কমিটি গঠন করে দেওয়া হয়েছে সেই কমিটিকে কীভাবে যারা জানিয়েছেন মতামত পেশ করবে, তাদেরকে ইমেল করতে হবে, সেই নিয়েও কিন্তু সোচ্চার হতে দেখা যাচ্ছে সাধারণ মানুষকে, তারা সাধারণ মানুষকে বোঝাচ্ছেন। সেই মুহূর্তেও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলে থাকা muslim নেতৃত্ব, muslim সাংসদ, muslim বিধায়কদেরকে সোচ্চার হতে দেখা যায়নি। কার্যত এবার সেই পথেই কি হাঁটলেন Yusuf Pathan, উঠছে প্রশ্ন।